Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো অনেক দিন হয়ে গেছে তো আমি কোনো ইভিনিং ব্লগ দিইনি, তো আজকের ভাবলাম একটু ইভিনিং ব্লগ দিয়ে দিই। তো তাই আমি শুরু করলাম আমার গাছে ওয়াটারিং দিয়ে। তো আমি গাছে এখন জল দিচ্ছি, যেহেতু দিনের বেলা একটু হিটটা বেড়ে গেছে, তো প্রতিদিন এখন রেগুলার গাছগুলোতে জল দিতে হয়। এই যে জেড প্ল্যান্টগুলো, যেগুলোকে আলাদা শেপ দেবো বলেছিলাম এবং তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, তো সেটা না সত্যি বলছি এখনও না সময় করে উঠতে পারিনি। তবে হ্যাঁ, যখনই করব অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আর সামনে যেহেতু ছেলের এক্সাম রয়েছে, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি ওর পড়াশোনাটাকে নিয়ে, আর ওকে একটু সময়ও দিতে হচ্ছে, তো না আমি একদমই সময় পাচ্ছি না। তো তোমাদের কাছে আমি প্রতিদিন রেগুলার ওয়াইজ আসতেও পারবো না। এই টবটা এতটাই বড় যে অনেকক্ষণ জল দিতে হয়, তবে এই টবের নিচ পর্যন্ত জলটা গিয়ে পৌঁছায়।
এই যে দেখো অ্যাডেনিয়ামের আবার নতুন কুঁড়ি এসেছে। পুরো শীতকাল অ্যাডেনিয়াম একটাও ফোটেনি। এই যে গাছটা না একদম আমাকে নিরাশ করেনি। যেখান থেকে এই গাছটা কিনেছি ঠিক সেই সময় থেকেই না কন্টিনিউয়াসলি সারা বছর এই গাছটাতে ফুল ফুটে থাকে, এইরকম ভরে থাকে পুরো। দেখে না সত্যি বলছি মন ভরে যায়। ফুলের কালারটা পুরোটা রেড, আর ঠিক এর একটা অন্য একটা ভ্যারাইটি আছে, এটা পিঙ্ক কালারে। আর এই যে দেখো এখানে আমার জেট প্ল্যান্টটা কীরকম গ্রোথ হয়েছে আর কি সুন্দর হয়েছে। আর এইটা একটা স্যাকুরান আছে, যেটার মধ্যে দেখছি কুঁড়ি এসেছে। এই যে দেখো ফুল ফুটবে, দেখা যাক কীরকম ফুল হয়। তো আমি যখন গাছে জল দিই তখন গাছের ডালগুলো এইভাবে পুরো ভিজিয়ে দিই। আর আমি যখন জল দিই তখন শুধু টবে গাছের গোড়ায় জল দিতে পারি না, আমি পুরো গাছটা পুরো ভিজিয়ে দিই, স্নান করিয়ে দিই। আর এইভাবে জল দিতে আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখো লঙ্কা চারাগুলো বসিয়েছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে। তো এই লঙ্কা চারাগুলো আমার মা দিয়েছিল আমাকে। তো 5 দিন হয়ে গেছে, আমি বসানোর সময় পাইনি, 5 দিন পরে বসিয়েছি। ভেবেছিলাম বাঁচবে না, তো দেখলাম বেঁচে গেছে। আর এই যে এখানে দেখো রক্ত করবি গাছে কুড়ি ধরেছে, প্রতিটা ডালে কুড়ি এসেছে। আর এই ফুলগুলো না এই গরমকালেই ফোটে, তাই পুরো শীতে এদের দেখা ছিল না, তো এখন কুড়ি এসেছে। আর এই যে দেখো এখানে কামিনী মহাশয়, সারা শীত চলে গেল, ফুলটা ফুটতে পারলো না। এখন দেখলাম একটা ডালে কুড়ি এসেছে। আর এই যে ইনি এই সন্ধ্যের সময় উদয় হলেন, মানে প্রত্যেকে জানো সাদা ফুল রাতের অন্ধকারে ফোটে।
আর এই যে দেখো, আমার যতগুলো বগেনভিলিয়া গাছ আছে প্রত্যেকটা গাছে না শীতকালে পুরো ফুল ফুটে গেছিলো, মানে শীতের আগে ফুল ফুটে গেছিলো, গিয়ে পাতাগুলো সব ঝরে গেছিলো আর নতুন করে পাতা গজিয়েছে। তারপরে দেখছি গাছগুলোতে আবার নতুন করে ফুল ফুটছে। আর এই যে দেখো, এটা সাদা বগেনভিলিয়া, যেটাতে এখন বুঝতে পারছো না, পুরো গ্রিন কালারে হয়ে আছে পাতাগুলো ফুলের। আর এটা হচ্ছে পুরো রানি কালারে, কালারটা খুবই সুন্দর। তো প্রত্যেকটা গাছে আর কয়েকদিন পরে পুরো ফুলে ভরে যাবে। এই যে দেখো, এই পিটুনিয়া গাছে না একটা গাছে দু রকমের কালারের ফুল হয়েছে। সত্যি বলছি, এই গাছে মানে প্রত্যেকটা টবে কিন্তু একটা করেই গাছ বসানো হয়েছে প্রত্যেকটা টবে। আর ফুল ফোটার পর দেখছি দু রকম কালারের ফুল হয়েছে, আবার সেটা ডাবল প্যাটেল, মানে বুঝতে পারছো কতটা মিরাকেল। আর দেখো তার আশেপাশে ঠিক অন্য ফুলের টব, দেখো ডিজাইনটা কি সুন্দর দেখতে লাগছে, কি বলবো। এর আগের ব্লগগুলোতে দেখবে আমি যখন গাছ বসিয়েছিলাম প্রত্যেকটা টবে একটা করেই গাছ ছিল। আর এই যে এখানে একটা অরেঞ্জ কালারের বগেনভিলিয়া আছে, যেটা অরেঞ্জ আর পিঙ্ক মানে মিক্সড হয়। তো খুবই সুন্দর, পুরো ফুলটা না অন্যরকম দেখতে, আর পুরো থোকা থোকা টাইপের হয়, আর অনেক দিন ধরে থাকে এই ফুলগুলো। আর ওই যে চাঁদ মামা পুরো সরু ফালির মতো আকাশে উদয় হয়েছে। আর এই যে রাতের অন্ধকারে পিটুনিয়াগুলো কি সুন্দর দেখতে লাগছে। আর আজকে না আমার একটু বাঁধাকপির পকোড়া খেতে ইচ্ছা করেছে, তো কী করব, তো বাঁধাকপি কেটে নিলাম, আর কিছুটা বাঁধাকপি নিয়ে নেব, আর বাকিটা রান্না করব পরের দিন, ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই যে এখানে পকোড়া করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন, আর নিয়েছি লঙ্কা কুচি, আর একটু দিয়ে দিলাম সোয়া সস, আর একটু দিয়ে দেবো চিলি সস।
একটু দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার আর একটু দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম একটু সামান্য হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। খুব ভালো করে এটা মাখিয়ে নেব। তো এখানে কড়াইতে তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবারে আমি পকোড়াগুলো ছাড়তে থাকবো। এই যে এরকমভাবে আমি নিয়ে নিয়েছি একটু ফ্ল্যাট করে চ্যাপটা মতো। তো সেইভাবে আমি আস্তে আস্তে তেলের মধ্যে আর আমার ছেলে বলছিল একটু টমেটোর চপ খাবে, তাই একটা টমেটো কেটে নিয়েছি। আর এখানে একটু যেরকম ব্যাটার বানিয়ে নেয় সেইগুলো দিয়ে আমি একটু সোয়া সস, চিলি সস, একটু লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু মানে চিনি দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদ আর একটু সামান্য ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে এই ব্যাটারটা বানিয়ে নেব খুব ভালো করে।
এই যে আমার এখানে প্রায় সব ভাজা হয়ে গেছে। তো এই টমেটো চপের উপরে না সামান্য একটু বিট লবণ ছড়িয়ে দিতে হবে, তাহলে খেতে আরও ভালো লাগবে। এখন গরম গরম পকোড়া খেয়ে নেব। তো এখানে এই ব্লগটা শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। তো এই ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সবাই তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।